জন্য কিছু একটা করে। ওয়ার কাছে গেলে খালি হাতে আসা যাবে নাই। অন্যায় যেখানে হয় সেইখানে প্রতিবাদ কিন্তু অজিত প্রসাদ মাহাতো করে। তার আপনারাকে একটা সঠিক এবং সত্য কথা বলছি। দেখবেন, যখন কোথাও অন্যায়, অত্যাচার, ব্যভিচার অনেক বাড়ে যায়, সেখানে কিন্তু উদ্ধারের জন্য কোনো না কোনো ব্যক্তিকে উপরওয়ালা পাঠায়, পাঠায় না? অন্যায় অত্যাচার হলে পাঠাবে তো। ঠিক সেই রকম জঙ্গলমহলে যখনই অন্যায়, অত্যাচার, ব্যভিচার এবং আমাদের উপরে বিভিন্ন রকমের শাসন শোষণ চলতে লাগলো, তখন উপরওয়ালা আমাদের জন্য অজিত প্রসাদ মাহাতোকে প্রতিবাদের কণ্ঠ দিয়ে আমাদের কাছে পাঠাইলেন। তার কারণ, উনি যখন গণ আন্দোলন করতেন, তখন যে রাজনৈতিক দল এখানে রাজনীতি করত, সেই সময় সিপিআইএম পার্টি বা বামফ্রন্ট, আপনি যেটাই বলবেন, তারা তাকে গুলি মারিয়েছিল। মনে আছে আপনাদের? তার পিঠে এখনো গুলি লাগে আছে। তাহলে মানুষ তো গুলি লাগলে মরে যায়। তাহলে উপরওয়ালা যখন ওয়াকে বাঁচায় রেখেছে, তাহলে ওয়ার হাত দিয়ে কিছু তো ভালো কাজ করাতে রেখেছে বাঁচায়, না তো গুলি লাগলেও তো মরে যেত। তাহলে উপরওয়ালা ওয়াকে যখন এতদিন বাঁচায় রেখেছে, তাহলে ওয়ার হাত দিয়ে কিছু ভালো কাজ কিন্তু হবে। এইটা আপনারা কিন্তু মাথায় রাখবেন। এইটা অত্যন্ত সুবর্ণ সুযোগ, যে সুযোগে আমরা জল জঙ্গল জমির লড়াই যেটা আমরা সড়কে লড়ছি, জাতিসত্তার লড়াই লড়ছি, চাকরি আমাদের অন্যায় অত্যাচার ভাবে ঢুকে যাচ্ছে এখানে, বা আমাদের ছেলেরা যেমন একটা স্লোগানে কিছুক্ষণ আগে শুনালে যে বাইরের ছেলে 10 তলায় আর আমাদের ছেলেগুলো যখন ঢন ঢন আছে, তো তাদের প্রতিকারের জন্য একটা তো কেউ যাবে দিল্লি, সেই লোকটাকে অজিত প্রসাদ মাহাতো, যে লোকটার প্রতিবাদের কণ্ঠ লোকসভায় তুলতে হবে আমাদের আওয়াজ, আমাদের আওয়াজ তিনি তুলতে সেখানে যাচ্ছেন। তিনি আদিবাসী কুড়মি সমাজের মুখ্য উপদেষ্টা হলেও যে বিষয়টা আমরা সবসময় সাধারণ মানুষের কাছে যে গল্পগুলো তুলে ধরছি, যে আপনারা কোন রকমেই ভাববেন না যে এটা শুধু কুড়মি সমাজের নেতৃত্ব, শুধু কুড়মি সমাজ নিয়ে আওয়াজ তুলবে, এইটা কিন্তু কোন রকমেই মাথায় রাখবেন না। ঠিক আছে তো? আচ্ছা, ভোটের সময় অনেক রকমের আইন, অনেক রকমের কানুন, অনেক রকমের সমস্যা বা অনেক রকমের প্রলোভন আপনাদের কাছে আসবে। অনেক চানাচুর মার্কা নেতা আপনাদের কাছে এখন ভোটের সময় আসবে, আর আসে আপনারাকে এক একটা করে টপ খাওয়াবে, চকলেট খাওয়াবে, আইসক্রিম খাওয়াবে, দমে এখন চানাচুর মার্কা নেতা হবে। আসে না? তারা আসে নিয়ে কিছু কিছু বলবে যে দেখো, ভোট না দিলে এইটা আমি বন্ধ হয়ে যাবে। বলবে না? তোমাদের এইটা চালু আছে, ওইটা বন্ধ হয়ে যাবে। চলো খুলেই বলে দিচ্ছি, বলে দিবে যে তোমাদের কন্যাশ্রী বন্ধ হয়ে যাবে, তোমাদের লক্ষ্মীর ভান্ডার বন্ধ হয়ে যাবে। আবার ও বলবে কেন্দ্র সরকারের যে তোমার এই প্রকল্প বন্ধ হয়ে যাবে। আমি আপনাদের কাছে দায়িত্ব নিয়ে বলছি, যদি বন্ধ হয় তাহলে শান্তিরাম মাহাতোর বইয়েরটাও বন্ধ হবে, এটা কিন্তু আপনারা মাথায় রাখবেন, শুধু আপনারটা বন্ধ হবে না, ঠিক আছে? এখন যে আপনারা আসবে টপ দিতে বা চূরণ খাওয়াতে কিছু চানাচুর মার্কা নেতা, সেই নেতাগুলাই আপনারাকে মানে একটা ছোট কহনি বলে শোনান দিছি, আসে নিয়ে দমে রকমের অফার দিবে। একটা জঙ্গলে বাঘ দাঁড়ান ছিল ভোটে, তো বাঘ গেছে ভেড়িদের পাড়া, যেখানে দমে ভেড়ি আছে, ভেড়িদের পাড়া যায় নিয়ে বলছে যে এবারে ভোটে আমি দাঁড়াচ্ছি, ভোটে আমাকে জিতাও, জিতার পরে আমরা সবাইকে, যেহেতু ঠান্ডা দমে পড়ছে, সবাইকে একটা করে আমি কম্বল দিব। তখন ভেড়িগুলো বিরাট দিবে। তো যত প্রকল্পগুলো চলছে সেগুলো কারো বাপের ঘরের এক টাকাও দেয় নাই, আমার নুন থেকে চুন পর্যন্ত কিনা টাকা, সেই টাকায় আমরাকে এই প্রকল্পগুলো দিচ্ছে। এই প্রলোভনে কোন রকমের পা দিবে না। এই লড়াই জঙ্গলমহলের অস্তিত্বর লড়াই। সেটা কিরকম? আজকে আমরা স্বাধীনতার পর থেকে কংগ্রেসকে ভোটে জিতাইছি, জিতাইছিলি না এমপি? তারপরে সিপিএম, যেটা এখানে বাগছাপ থাকতো, তারপরে তৃণমূল কংগ্রেস, তারপরে কে আলি, একটাই বাকি ছিল বিজেপি। তো আমরা কিন্তু পাপ লি নাই জেলাবাসী, আমরা সবাইকে একবার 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 চান্স দিয়েছি পুরুলিয়া জেলাকে আগের দিকে নিয়ে যাওয়ার জন্য। এখনো সেই সমস্ত নেতাদের শরম লাগে নাই যে পুরুলিয়ায় এসে পাবলিকের কাছে ভাষণ দিয়ে বলে যে পিছিয়ে পড়া পুরুলিয়া জেলা? তো তোদের একটু শরম লাগে নাই যে পিছিয়ে পড়া বলছিস? তাহলে সব পার্টিকে চান্স আমরা দিয়ে দেখলি, আমরা এখনো পিছিয়ে পড়ার নামটা শুনছি, সেই জন্য তোরাকে দিব নাই, আমরা আমাদের লোককে দিব। তাহলে আমাদের লোককে দিলে আমাদের লোক আউগাই নিয়ে যাবে, যাবে না? তৈরি থাকবে জেলাকে আগ করার জন্য নিজের স্বাভিমানের স্বার্থে। আগামী 25 তারিখে কোনো চানাচুর মার্কা নেতার কথা শুনবে না। এটা আমার ভোট, আমার বাপের ভোট, আমার ভোট আমার জায়গায় দিব, আমার লোককে দিব, কারো কোনো পার্টিকে দিব নাই। আচ্ছা বলো, এখানে জ্যোতির্ময় মাহাতো দাঁড়াচ্ছে, ওকে কে দাঁড়াচ্ছে? ওর মালিকটা কে বলো, তোমরা বলো। মোদি। শান্তিরাম মাহাতো দাঁড়াচ্ছে, কে মালিক? দিদি। জাতীয় কংগ্রেসের নেপাল বাবু দাঁড়াচ্ছে, মালিক কে? রাহুল গান্ধী। অজিত প্রসাদ মাহাতো দাঁড়াচ্ছে, ইয়ার মালিক কে?
হিত মিতান সাধারণ মানুষ, খাটে খাওয়া মানুষ, জঙ্গলমহলের যারা লড়াই করছে, আন্দোলন করছে বা যারা আন্দোলন করতে পারছে না, যে সমস্ত মুরব্বীগুলো বসে আছে ঘরে, যারা নিজেদের ছেলেরাকে আজকে গ্র্যাজুয়েশন করাচ্ছে, এইচএস করাচ্ছে, ডিগ্রি করাচ্ছে, তারা বসে আছে, তাদের চাকরিগুলা অন্য জেলার মানুষ এসে লুটে নিচ্ছে। সেই সমস্ত মুরব্বী মানুষগুলার লড়াই, যে মুরব্বী মানুষগুলা স্বপ্ন দেখেছিল যে আজকে আমার ছেলেকে আমরা পড়াচ্ছি, কালকে আমাদের ছেলে চাকরি করবে, চেয়ার টেবিলে বসবে, কাজ করবে, এই কাজগুলা কারা মারছে? কলকাতা, হাওড়া, হুগলি, 24 পরগনা, নর্থ 24 পরগনার ছেলেরা এসে মারছে এখানে চাকরিগুলা। আর আমাদের ছেলেরা খালি পাংচারই সারবেক নকি, ন কাগজি বিকবেক, ন শুধু কলাই বিকবেক আমাদের ছেলেরা, আর ফেরি করে গাঁয়ে গাঁয়ে ঘুরে বলবে, আর তোদের ছেলেরা 10 তলায় চাকরি করবে। এই অন্যায় কিন্তু এবার আপনারা হতে দিবেন না। আপনাদের কাছে হাত জোড় করে বলে যাচ্ছি, যদি আপনারা সংখ্যায় কম আছেন, এইখানে শপথ নেন, একজনে পাঁচজন মানুষকে বুঝাবেন। এখন একদিন এক মাস সময় আছে, পাঁচজন করে মানুষকে বুঝাবেন, আমরা সর্বশক্তিভাবে এইখান থেকে বাকি যে সমস্ত অশুভ শক্তি আছে তারাকে ঝাঁটা মারে বিদায় করব। এই বিদায়ের শপথ কিন্তু আপনারা নিতে হবে। এবং আমাদের দলের মূল সংবিধান যে নির্দল আছে, নির্দলের প্রথম যে মূল সংবিধান আমরা এখানে বলেছি বা লিখিত আকারে আমাদের যে পাস হয়েছে, সেইটা আপনারাকে বলে দিচ্ছি। বিশেষ করে যে সমস্ত হিত মিতান ভাইরা আছে, তারাকে বলবে, যদি আপনার পার্সেন্টেজ থাকে 5%, আপনি ভাগ পাবেন 5%। যদি কারো 30%, সে 30%, যে 40%, তার 40%। সোজা বাংলা একটা কথা বলে, जिसका जितना हिस्सेदारी उसका उतना भागीदारी। কোন রকমে আমরা আপনারাকে কানামাছি করব না, ঠিক আছে? এই বার্তাটা আপনারা নিয়ে যাবেন, ঠিক তো? সর্বশেষ যে বার্তাটা বলে আমরা অন্য জায়গায় চলে যাব মিটিংয়ে। আপনারা যারা অভিভাবক আছেন, বিশেষ করে মা বোনেরা যারা আছেন, তারাকে সর্বশেষ যে বার্তাটা এখানে দিয়ে যাচ্ছি এবং আমার মাইকে যারা যারা এই কথাটা শুনতে পাচ্ছেন, আজ জঙ্গলমহলে শুধু চাকরির জন্য লড়াই হয় নাই, আজকে শুধু বালি চুরি, পাথর চুরি, কাঠ কয়লা চুরির জন্য লড়াই হয় নাই। আজকে লড়াই সমস্ত রকম অন্যায়ের বিরুদ্ধে লড়াই এবং জঙ্গলমহলের অস্তিত্ব বাঁচানোর লড়াই। জঙ্গলমহল এমন একটা জায়গা, বীরভূমি, যেখানে যখন যখন অন্যায় হয়েছে ব্রিটিশ আমল থেকে এখন পর্যন্ত প্রথম আওয়াজটা জঙ্গলমহল থেকে উঠে। তাতে ব্রিটিশের বিরুদ্ধে উলগুলান থেকে শুরু করে আমাদের চুয়াড় বিদ্রোহ থেকে শুরু করে এখানে মাওবাদী আন্দোলন পর্যন্ত হয়েছে, কারণ এখানে অন্যায় অত্যাচারের মাত্রাটা বাড়ে গেছিল। তাই জঙ্গলমহলের মানুষকে অন্যান্য রাজনৈতিক দল প্রলোভন দেওয়ার চেষ্টা করবেন নাই। আমরা আন্দোলন জানি, আন্দোলন কাকে বলে, এবং সঠিক আন্দোলন আমরা জানি। যে যে ভাষায় কথা বুঝতে পারে, সেই ভাষায় আমরা কথা বলতে পারি। চোখে চোখ রেখে আমরা কথা বলবো। আমরা ভয় করনেওয়ালা জাত নয়। আমরা জঙ্গলমহলের ভূমিপুত্র, বীরপুত্র এখানে আছি। আমরা কোন রকমের ভয় করনেওয়ালা লোক নয়, আমরাকে ভয় দেখাবার চেষ্টা করবেন নাই। এই ভোট আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে উত্তর দিবার ভোট। কালকে যখন আপনার প্রজন্ম, ভবিষ্যৎ প্রজন্ম আপনাকে ধরে প্রশ্ন করবে যে যখন আমাদের চাকরিগুলো লুট হতেছিল, আমাদের এখানকার বালি পাথর কাঠ, এখান থেকে কাঠ, যে সমস্ত আমাদের ওই এখানে খনিজ সম্পদ লুট হতেছিল, তখন তুমি কোথায় ছিলে? তোমার ছেলে, তোমার ভবিষ্যৎ প্রজন্ম তোমাকে ধরে প্রশ্ন করবে। সেই প্রশ্নের উত্তর দিতে আপনাকে এখন আসতে হবে। এই প্রতিবাদে যে আমরা নামেছি, সব থেকে বড় প্রতিবাদ আপনার ভোট। গণতান্ত্রিকভাবে আপনারা সেই ভোট প্রয়োগ করুন। এই ভোট প্রয়োগ করার পরেই তার মোক্ষম জবাব দেওয়া হবে সাংবিধানিকভাবে। আরেকটা কথা যেটা বলে গেছি, যে লড়াই আজ আমরা শুরু করেছি, সেই লড়াই আপনাকে আসতে হবে। যদি আজ না আসেন, কাল আসতে হবে। যদি না কাল আসেন, পরশু আসতে হবে। তাও যদি না আসেন, কোন দিক থেকে ধাক্কা খাইয়ে হলেও আমাদের পাশেই আসতে হবে। এবং শেষ পর্যন্ত যে বার্তা বলে দিচ্ছি, যখন ওইখানে জুতা খাবে, জুতা, ওই রাজনৈতিক দলগুলোর কাছে, তখন আসবে। আমাদের যে অজিত প্রসাদ মাহাতো হলুদ ঝান্ডা গাড়ে রেখেছে, সেই হলুদ ঝান্ডা শীতলতলায় সমস্ত সামাজিক সংগঠন, সমস্ত হিত মিতান সবাই এসো, নিজের হক, নিজের অধিকার এইখান থেকে বুঝো। এইটা ছাড়া কোনো পথ নাই জঙ্গলমহলবাসীর। এই বার্তা আজকে বলে গেলাম এবং আমার বক্তব্য এখানে শেষ করলাম। এর পরবর্তী বক্তব্য জঙ্গলমহল টাইগারের, আপনারা শুনুন। এবং সর্বশেষ আপনারা কয়েকটা স্লোগান দেন। কালো পাহাড়ের কালো নেতা অজিত প্রসাদ জিতকার।
জিতকার, জিতকার।
আগামী 25 তারিখ অজিত মাহাতোকে দলে দলে ভোট দিন।
ভোট দিন, ভোট দিন।